প্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বিশাল বড় আপনার রাজা হাঁস উঠেছে, অনেক সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, একদম টনটন আর কি যাকে বলে। এটি কত দিনের বাচ্চা? হাঁস মুরগির বাজার কিরকম আজকে?
বাজার তো কম কম লাগে।
কম কম লাগতেছে, তিনশো টাকা করে নাই। মুরগি দেখেন চকচকা লাল দেশি মুরগি উঠেছে হাটে আজকে, একবারে কম।
বাজার একবারে কম, বাজার কম।
এটি কত করে চাওয়া? আর এই মোরগটা কত চাইতেছেন? তিনশো ষাট, এত কম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক বড় একটি হাঁস মুরগির হাটে এসেছি। এই হাট বসে প্রতি শুক্রবারে, প্রচুর হাঁস মুরগি উঠে থাকে, রাজা হাঁস, চীনা হাঁস। আজকে হাঁস মুরগির বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে পুরো বাজার দেখবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করব। প্রচুর হাঁস মুরগি ওঠে, হাট বসে প্রতি শুক্রবারে, রাস্তার দুই পাশে দর্শক এই হাটটা বসে। প্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বিশাল বড় আপনার রাজা হাঁস উঠেছে তিনটা, মাশাআল্লাহ। তিনটা কাকু নিয়েছেন নাকি? বাড়িতে বাড়িতে পালন করছিলেন? মাশাআল্লাহ, অনেক বড় রাজা হাঁস তিনটা। ওজন কতটুকু এগুলার? ওজন কতটুকু? ওজন ওজন
পাঁচ কেজি, সোয়া পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি,
পাঁচ কেজি, ছ পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি এরকম আর কি ওজন, মাশাআল্লাহ। দাম চাও কত বড়গুলা? তিনটা সমানই তো প্রায় না?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো করে দাম চাওয়া, মাশাআল্লাহ। অনেক বড় বড় রাজা হাঁস আজকে হাটে উঠেছে। পুরো হাটে প্রচুর হাঁস মুরগি উঠেছে। হাটটা ঘুরে ঘুরে দেখবো। দামাদামি কিরকম করতেছে?
রাস্তা কই গেলে
বত্রিশশো, আড়াইশো।
বত্রিশশো আঠাইশো এরকম দামাদামি হচ্ছে হাটে। প্রচুর হাঁস মুরগি উঠে হাটে। আমরা ঘুরে দেখবো পুরো বাজারটা। দাদা, চীনা হাঁসের বাচ্চা কত চাওয়া এটি?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা জোড়া না পিস? পিস চাওয়া আছে একশো পঁচিশ টাকা করে। আপনার রাস্তার পাশে কিন্তু হাটটা, গাড়ি আসে, যার কারণে একটু ঝামেলা হয়। এই যে এই পাশে দেখেন আপনার দেশি মুরগি নিয়ে আসছে কাকা আজকে। কেমন আছেন কাকা?
ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো না, মাশাআল্লাহ। এ মুরগির বাজার কিরকম আজকে?
বাজার তো কম কম লাগে,
কম কম লাগতেছে, বাজার কম কম।
একবারে কম।
এটি কত করে চাওয়া?
এই যে বারোশো বারোশো চব্বিশশো করে,
বারোশো, বারোশো, চব্বিশশো, সবগুলো মিলিয়া
ছয় দেখো বারো চব্বিশশো।
ছয়টা চব্বিশশো। দাম অনেক কম না?
হ্যাঁ, অনেক কম।
দাম অনেক কম, সবগুলা মিলিয়ে আপনার চব্বিশশো টাকা দাম করতেছে হাটে। হাট কিন্তু অনেক বড় একটি হাট, হাটটা ঘুরে ঘুরে দেখবো মাশাআল্লাহ। হাঁস কার এগুলা? মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি হাঁস উঠেছে।
আসুন।
হ্যাঁ, আপনার কত করে চাইতেছেন এগুলা?
হ্যাঁ, এইগুলি তিনশো টাকা,
তিনশো টাকা করে না পিস? পিস এটা পাঁচশো।
সাড়ে পাঁচশো। ডিমের।
এটা ডিমের হাঁস, ডিমের হাঁস এটা চাচ্ছে পাঁচশো টাকা করে মাশাআল্লাহ।
আর এটা বাচ্চা,
এটি কত দিনের বাচ্চা?
এটা তিন মাসের।
তিন মাসের।
দুই আড়াই মাস হয়েছে আর কি, বেশি বয়স হয়নি। কাস্টমার কিরকম? কাস্টমার কিরকম?
কাস্টমার কম আছে।
ঈদের পরে কাস্টমার তেমন আসে না, না? আচ্ছা, ধন্যবাদ। দেশি মুরগি দেখেন, চকচকা লাল দেশি মুরগি উঠেছে হাটে আজকে। লাল চকচকা দেশি মুরগি না?
বাজার একবারে কম, বাজার কম, পাইকার দাম কম, পাইকার আসলে দাম কম কয়, যায়।
একবারে কম বাজার, একবারে কম। পাইকার আসে না, দাম কম হয়। আচ্ছা আচ্ছা, এটি কত করে দাম হইতেছে?
এইগুলা দুইশো টাকা পিস কয়,
দুইশো টাকা পিস দাম হচ্ছে দর্শক। অনেক বড় বড় মুরগি কিন্তু, লাল চকচকা মোরগ। হ্যাঁ, বেচার নিয়ত কিরকম?
বেতন নিয়েও তিনশো টাকা পিস হলে ব্যবসা চলে।
তিনশো টাকা পিস হলে বেচা চলে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর মুরগি উঠেছে।
আট মাস নয় মাস, আট মাস নয় মাস
পালার পরে এত কম দাম না,
লাগে, কষ্ট না?
কষ্টই তো। দর্শক, অনেক মুরগি উঠে এই হাটে।
অনেক বানায় বানা।
এই হাটে আপনারা আসতে পারেন। হাট বসে প্রতি শুক্রবারে, প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আমরা পুরো হাট ঘুরে দেখবো। এই যে এই পাশেও দেখেন আপনার প্রচুর দেশি মুরগি উঠেছে। কাকা, জোড়াটা তো একদম সিংহের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ, কালারটা দেখছেন কত সুন্দর। এদের ওজন কতটুকু আছে?
দুইটা পনেরো তিন কেজি হইব। দুইটা
দুইটা পৌনে তিন কেজি হবো না? যাইতে দেন। দাম চাওয়া কত?
দাম সেই এক হাজার টাকা।
এক হাজার চাওয়া দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, একদম টনটন আর কি যাকে বলে, প্রাকৃতিক পরিবেশে আপনার এগুলা কিন্তু বড় হয়েছে। বাড়িতে পালছিলেন না? বাড়িতে পালা, মাশাআল্লাহ। এই যে দেশি মোরগ রয়েছে চমৎকার। এটি কত করে চাইতেছেন ভাই?
ভাই জোড়া আছে, একটা আছে আপনার চোদ্দশো।
বড় গুলা বড় গুলা আছে, মোরগ গুলা চোদ্দশো টাকা চাওয়া দাম। আর ডেরকি গুলা
আপনার চারটা পনেরোশো টাকা যাচ্ছে।
চারটা চাচ্ছে পনেরোশো ডেরকি। মাশাআল্লাহ। বাজার কিরকম পাইছেন? বাজার ভালো না, না? আচ্ছা, আমরা হাটটা ঘুরে দেখি। এই যে দেখেন প্রচুর চীনা হাঁস উঠেছে, বড় বড় সাইজের চীনা হাঁস। হ্যাঁ, বৃষ্টিতে বিচ্ছে এগুলা না? বিচ্ছে মাশাআল্লাহ। আহ এগুলা তো অনেক বড় পুরনো হাঁস এগুলা না? পুরনো। এটি কত করে চাওয়া? চোদ্দশো চোদ্দশো করে চাওয়া না? মোরগ নিয়েছেন, বাড়িতে পালছিলেন নাকি? মাশাআল্লাহ। দাম কিরকম হচ্ছে?
দাম তো খুবই কম,
খুব কম। কিরকম?
তিনটা পঁচিশশো চব্বিশশো বলতেছে,
তিনটা পঁচিশশো চব্বিশশো এরকম দাম হচ্ছে হাটে আজকে। মাশাআল্লাহ, অনেক বড় এগুলা কিন্তু, আপনার ভিডিওতে দেখলে ছোট দেখা গেলেও অনেক বড় এগুলা। আর এই মোরগটা কত চাইতেছেন?
সাড়ে পাঁচশো যাইতেছি,
সাড়ে পাঁচশো। বাজার কিরকম?
তাহলে কম মনে হয়ে যাচ্ছে।
বাজার কম মনে হচ্ছে দর্শক। অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি এই হাটে উঠে। আপনারা আসলে আসতে হবে প্রতি শুক্রবারে। ভাইজান, এগুলো কত করে চাইতেছেন? বারোশো করে পিস না? বারোশো করে পিস চাওয়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁসও উঠেছে আপনার। কাকু, এগুলো কি হাঁসের বাচ্চা?
ঠিক আছে।
চীন হাঁসের বাচ্চা। কিরকম বাজার পাচ্ছেন?
হ্যাঁ? বাজার কিরকম পাইতেছেন?
বাজার আছে বেশি ভালো না,
বেশি একটা ভালো না। বৃষ্টি হচ্ছে কতক্ষণ পর না ঘরে ওঠা লাগে? আচ্ছা আচ্ছা, এটি কত দিনের বাচ্চা?
বিদায় আছে আসতে দিই
আটশো দিনের বাচ্চা মাশাল্লাহ। দাম কত করে চাইতেছেন জোড়া?
দেড়শো হয়ে
দেড়শো। জোড়া না পিস?
জোড়া একটা
জোড়া। এই তো লস খেয়ে ফেলাইছিলেন কাকু, ভুল বলে ফেলেছিল।
জোড়া তিনশো।
যাই হোক, জোড়া তিনশো টাকা করে মাশাল্লাহ। এই যে দেড়শো করে এলে নিয়ে নিত খাসা সুদ্ধা সব। হ্যাঁ, যাই হোক কাকা, অনেক বড় চীনা হাঁস। হ্যাঁ মাশাল্লাহ, সাদা কালো চীনা হাঁস যারা খুঁজেন তারা এই হাটে আসতে পারেন। এটি কত করে চাওয়া?
এটা পনেরোশো ষোলোশো টাকা বেশি হয়, আজ ওটা বারোশো টাকা।
আজকে হুদা বারোশো, তিনশো টাকা করে নাই, সস্তা হয়ে গেছে বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পনেরোশো করে বিক্রি করেন অন্য অন্য দিন, আজকে বারোশো দাম হচ্ছে না মাশাল্লাহ। অনেক বড় চীনা হাঁস আপনারা দেখতে পাচ্ছেন হাটে উঠেছে। আর এই পাশে দেখেন একটা দেশি হাঁস। কাকু, হাঁসা কি ডিম পারে নাকি ভাইজান?
আচ্ছা, ডিম পারে না, ডিম পারে।
আচ্ছা আচ্ছা, কত চাওয়া এটা?
এটা আটশো টাকার দাম চাইতেছি, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আটশো টাকা দাম চাচ্ছে, তিনশো এত কম, অনেক ব্যবধান, অনেক ব্যবধান দর্শক দেখেন, শুধু তিনশো সাড়ে তিনশো টাকা দাম হচ্ছে একটা দেশি পুরোনো হাঁস তো এটা না, দাম তো অনেক কম হচ্ছে।
জি, অনেক ব্যবধান, বেচা কিনি কম।
যাই হোক, ধন্যবাদ। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে এই ছিল আপনার লোহাই বাজারের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।